খাবারের জন্য জঙ্গলে শুরু হলো উত্তেজনা।
আমি জঙ্গলের রাজা, আমার খাবার আগে আসবে।
কিন্তু শিয়াল চুপচাপ একটা বুদ্ধি আঁটল।
আমি একটা গাভী দেখেছি গুহার পাশে, চলুন মিলে ধরি।
তারা দুজনে রওনা হলো গুহার দিকে।
ভেতরে আছে গাভী, আপনি যান, আমি বাইরে পাহারা দিচ্ছি।
কিন্তু সেটা ছিল একটা ফাঁদ।
অন্যকে ভয় দেখিয়ে কেউ নেতা হতে পারে না।
ভুল করা মানে শেষ নয়, শেখা শুরু।
সেই থেকে বাঘ আর শিয়াল ভালো বন্ধু, আর জঙ্গলে শান্তি।